কি অবস্থা HSC25-এর স্টুডেন্টরা? সামনে তোমাদের HSC25 এসেই পড়লো। ঠিক তোমাদের কথা চিন্তা করেই HulkenStein এবং কিউজি টেস্ট লঞ্চ করলো আমাদের last shot golden A+ campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তোমরা যারা Economics নিয়ে পড়াশোনা করেছো, আর্টসের আসো, কমার্সের আসো, তাদের এখন উচিত শেষ মুহূর্তে তোমাদের যে ফুল প্রিপারেশন রয়েছে সেটাকে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে যাচাই করা। ঠিক সেই কথা চিন্তা করেই আমরা লঞ্চ করেছিলাম আমাদের Academic Economics EXAM BATCH, যেখানে একজন স্টুডেন্ট তার কমপ্লিট Economics প্রিপারেশনকে যাচাই করতে পারবে। আমরা এতে টোটাল 1500 প্লাস কোশ্চেন সিলেক্ট করেছিলাম। কোথা থেকে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেগুলো আমাদের বোর্ড স্ট্যান্ডার্ডের সাথে যায়, অর্থাৎ যে সকল কোশ্চেন থেকে কমন আসবেই আমরা শুধুমাত্র সে সকল কোশ্চেন সিলেক্ট করেছিলাম। তো কত? 1500 প্লাস। এগুলো আমরা টোটাল কয়টায় সাজিয়েছিলাম? 50টায়, অর্থাৎ 50 সেট এক্সাম, যেগুলো দেওয়ার মাধ্যমে একজন শিক্ষার্থী তার কমপ্লিট যে Economics প্রিপারেশন সেটাকে যাচাই করতে পারবে, অর্থাৎ তার কোথায় ঘাটতি রয়েছে, কোথায় ইমপ্রুভমেন্ট দরকার, কিংবা শেষ মুহূর্তে কোথায় বেশি এফোর্ট দেওয়া দরকার। তো আমাদের ইনিশিয়াল প্রাইস ছিল এটা হলো 99 টাকা, বাট তোমাদের শেষ মুহূর্তে এই পরীক্ষা দেওয়ার ডিমান্ডের কথা চিন্তা করে আমাদের এই ক্যাম্পেইনে তোমাদের জন্য থাকছে ফ্ল্যাট 45 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ তোমরা এই 99 টাকার কোর্সটা এখন পাচ্ছ মাত্র 54 টাকায়। এই 54 টাকায় তুমি তোমার কমপ্লিট যে Economics প্রিপারেশন রয়েছে সেটাকে যাচাই করতে পারবে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও স্ট্রং করতে পারবে। সো দেরি করে লাভ নাই, ডেসক্রিপশন বক্সে নিচে লিঙ্ক দেওয়া থাকবে। পাশাপাশি তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়েও এনরোল করে ফেলতে পারবা আজই। লাস্ট শটে হোক সোনালি সাফল্য।